আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। বরাবরের মতো আজকেও কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকে কিন্তু খুব সকাল সকাল বাজার করা হয়েছে, আর বাজারগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল, টাটকা ছিল, তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে ভিডিও করার মূল উদ্দেশ্য হলো, এখানে দুইটা বড় সাইজের মূলা নিয়ে আসা হয়েছে, আর সাথে গরুর মাংস কিছু নিয়ে আসছে ফ্রেশ থেকে। আজকে হচ্ছে মূলা দিয়ে গরুর মাংস রান্না করব। আর এই খাবারটা কিন্তু চট্টগ্রামের একটা জনপ্রিয় খাবার, কারণ আমি যখন ফার্স্ট টাইম এই মূলা দিয়ে গরুর মাংস ট্রাই করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। যেহেতু আজকে আমি বাসায় এই রান্নাটা করব, আর যারা মূলা খেতে একদম অপছন্দ করে তারা কিন্তু চাইলে আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকে আমি যে প্রসেসে মূলাটা রান্না করব, অনেকেই আছে মূলাতে বাজে একটা স্মেল থাকে, সেজন্য মূলাটা খুব একটা পছন্দ করে না। আজকে আমি যে প্রসেসে রান্নাটা করব, এই প্রসেসটা ফলো করে যদি আপনারা রান্না করেন, কখনো মূলার বাজে স্মেল থাকবে না, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। কথা বলতে বলতে এই পাশ দিয়ে আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্নাটা করব। আজকে কি কি রান্নাবান্না হবে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এখানে একটা নতুন সবজি নিয়ে আসছে, এটা রান্না করব। তো কখনো আমি ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। যদি ভালো হয় নেক্সটে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর এগুলো হচ্ছে টমেটো, টমেটো দিয়ে খাট্টা রান্না করা হবে। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, সাথে রুই মাছও আছে। আর এখানে হচ্ছে গরুর মাংস মূলা দিয়ে রান্না করা হবে। আর আমি কিন্তু আপনাদের সাথে প্রতিদিন একটা করে ভিডিও শেয়ার করি, কারণ সবগুলো রেসিপি যদি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর মূলাগুলো কিন্তু আমি বেশ বড় সাইজ করে কেটে নিয়েছি। গরুর মাংস দিয়ে মূলা রান্না করলে একটু বড় সাইজ করে কাটলেই ভালো হয়। আপনারা যখন রান্না করবেন আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন, তবে একটু বড় সাইজ করে কাটলে মূলাগুলো আস্ত থাকে আর দেখতেও সুন্দর লাগে। আর এই সাইড দিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটাও কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। আর এলাচগুলো কিন্তু আমি মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে। এখন সবগুলোকে একসাথে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই লবণটা আগে দিলে পানিটা ছিটে এসে গায়ে পড়বে না। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি।
এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিব। 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ রসুন বাটা, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আর এখন দিয়ে দিব বেশ অনেকগুলো কাঁচামরিচ ফালি, কারণ এইখানে আমি ঝালের পরিমাণটা কম দিয়েছি, যেহেতু মোলা দিয়ে রান্নাটা করব সেক্ষেত্রে কিন্তু একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি রেখে আমি গুঁড়া মরিচটা কম দিয়েছি, কারণ এই রান্নার ক্ষেত্রে একটু কাঁচামরিচটা বাড়িয়ে দিলেই খেতে ভালো লাগে। এখন সবগুলো মশলা একসাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। চেষ্টা করবেন একটু ভালোভাবে কষিয়ে নিতে, কারণ কষানোর ওপর কিন্তু ডিপেন্ড করবে আপনার রান্নাটা খেতে কেমন হবে। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই পর্যায়ে কিন্তু আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। উপর থেকে তেল ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি সবগুলো গরুর মাংস দিয়ে দিব, দিয়ে একটু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সঙ্গে থেকেছেন, আমার ভিডিওটি উপভোগ করেছেন, এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিব। মাংসগুলো থেকে কিন্তু বেশ অনেক পরিমাণে পানি উঠেছে, আর কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংস থেকে কিন্তু বেশ অনেকগুলো পানি উঠেছিল, আর এই পর্যায়ে কিন্তু পানিটা একটু শুকিয়ে আসছে। এখন দিয়ে দিব বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা দেওয়ার ফলে মাংসের গ্রেভিটা অনেকটাই ঘন হবে আর খেতেও ভালো হবে। অনেকে আছে মাংসের মধ্যে পেঁয়াজ বাটা ব্যবহার করে, আমি এভাবে করে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করি, কারণ এইভাবে করে দিলেও কিন্তু পেঁয়াজগুলো আস্ত থাকবে না, একদম গলে যাবে কষাতে কষাতে। আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসছি বেশ কিছুক্ষণ পর। আমি কিন্তু মাঝখান দিয়ে বেশ অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে গলে গিয়েছে।
আর মাংসটাও কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিব সেই কেটে রাখা মূলাগুলো। আর মূলাগুলো কিন্তু আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। তবে গরুর মাংস রান্নার ক্ষেত্রে মূলাটা একটু বড় সাইজ করে কেটে নিলেই ভালো হয়। আর মূলাগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না, মাংস কষাতে কষাতে কিন্তু মূলাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। একটু পরপর নেড়ে চেড়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি বেশ কিছুক্ষণ পর। আর মাঝখান দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়েছি। ঠিক এই পর্যায়ে কিন্তু মাংস আর মূলা একসাথে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। এখানে আমি গরম পানিটা ব্যবহার করতেছি। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করলে সেদ্ধ হতে বেশি টাইম লাগে না আর রান্নাটাও কিন্তু খেতে ভালো হয়। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর কিছুক্ষণ রান্না করে নিব। ফিরে আসছি বেশ অনেকক্ষণ পর। আর এ পর্যায়ে কিন্তু মোটামুটি রান্নাটা হয়ে আসছে। মাঝখান দিয়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। মোটামুটি রান্নাটা হয়ে আসছে। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব আর 1 মিনিটের মতো ঢেকে রাখবো। এই তো আমার হয়ে গেল গরুর মাংস দিয়ে মূলা রান্না। আর কিছুক্ষণ পর আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। ঠিক এই পর্যায়ে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার ফলে রান্নাটা এত মজার হয়েছিল কি বলবো। একবার হলেও বাসায় ট্রাই করবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না আসলে কতটা মজার হয়েছিল। আমি কিন্তু খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি, সেই জন্য বলছি। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার ঘরোয়া রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আপনাদের যদি ভালো লাগে চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। আর আপনার ইচ্ছে হলেই কিন্তু আপনার প্রিয় চ্যানেলের ভিডিও দেখে নিতে পারবেন যখন ইচ্ছে তখন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।